প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর মাধ্যমে আমরা জানব সঠিক নিয়মে কিভাবে একটি শার্ট চেক করতে হয়। প্রথমে আমরা আজকে ইনসাইড চেক করা দেখাবো, একদম এ টু জেড বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি দেখার পর আপনি যে কোনো গার্মেন্টস প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারবেন যে আমি একটি শার্ট চেক করার নিয়ম কানুনগুলো জানি, তাহলে আপনি বেশি বেতনে চাকরি নিতে পারবেন। তাই অনুরোধ থাকবে, যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন ভিডিওটি যেন অন্য মানুষ উপকার হতে পারে, আপনার মতো আরও মানুষ যেন উপকার হতে পারে, সেজন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। আজকে আমরা শুধুমাত্র ইনসাইটটা দেখব কিভাবে এবং কোন নিয়মে ইনসাইট চেক করতে হয়। একদম কলার থেকে কলার থেকে চেক করার নিয়ম, যে এখানে অনেক সময় যে কলার স্টিচিংয়ের সময় এখানে আউট হয়ে যেতে পারে, যেমন এখানে এই প্রবলেম আছে, যেমন সুতা পেয়েছি, এটি স্টিকার মার্ক, এটা রিজেক্ট, স্টিকার মার্ক চলবে না। এখানে এই যে সুতা, এখানে এগুলো থাকতে পারে, রয়েস আউট থাকতে পারে, এই জন্য এখানে সেলাইগুলো ঠিক আছে কিনা ভালো করে চেক করতে হবে, ওয়ান ফোরগুলো ঠিক আছে কিনা ভালো মতো চেক করতে হবে। চেক করার পরে এরপর আমরা এখন দেখব টপ সেন্টার। টপ সেন্টারে এখানেও অনেক, এখানেও সেম অনেক সময় আউট হয়ে যেতে পারে। এখানে সেলাইগুলো ঠিক আছে কিনা, আউট আছে কিনা, চেক আনম্যাচিং আছে কিনা এটা দেখতে হবে। যেমন এখানে এই যে আনকাট থ্রেড, চেক মেশিন থাকতে হবে। এরপর আমরা দেখব lower part ruling, same lower part রুলিংও এখানে আউট হয়ে যেতে পারে, চেক আনমেশিন থাকতে পারে, ভালো মতো চেক করব। এখানে একটা লেভেল আছে, এই লেভেলটা হলো কান্ট্রি লেভেল, এই লেভেলটার নাম হচ্ছে কান্ট্রি লেভেল, এবং এখানে হচ্ছে এটা লট লেভেল, যে এটা কোন লটের মাল। এরপর আমরা শোল্ডার চেক করব যে শোল্ডারে কোনো প্রকার স্টেশন আউট আছে কিনা, এদিকেও সেম শোল্ডারটা চেক করব কোনো প্রকার আউট আছে কিনা। এরপর আমরা এখন চেক করব আর্ম হোল এস এন ডি, এখানে আউট থাকতে পারে অনেক সময়, লুজ থ্রেড এখানে আউট থাকতে পারে, এটা ভালো মতো দেখতে হবে এখানে আউট আছে কিনা। এরপর এখন এই পাশেরটা চেক করব যে এখানেও কোনো আউট আছে কিনা, রয়েস আউট আছে কিনা চেক করব।
এখানে এই সিলাইটা কিন্তু এখানে এই যে আনকাট থ্রেড, এই সেলাইটা কিন্তু চেন স্টিচ, এজন্য এটা ভালোভাবে দেখতে হবে যে এখানে কোনো প্রকার স্কিপ আছে কিনা। এটা কিন্তু চেন স্টিচ, সেজন্য এটা ভালোভাবে দেখতে হবে এখানে স্কিপ আছে কিনা, কারণ এই চেন স্টিচে স্কিপ পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপর চেক করার পরে আমরা এখন চেক করব কাপ, কাপের ইনসাইড দেখব রয়েস আউট আছে কিনা, আউটসাইডটাও দেখব যে উইথ আনইভেন আছে কিনা। যেমন বন্ধুরা, এটা কিন্তু এখানে একটা প্লিট আছে, এটা কিন্তু একটা ডিফেক্ট। এরপর আমরা এখন সাইজ সিমে ফিকার দামে করা সাইজ সিমটা দেখব যে এখানে কোনো প্রকার রয়েস আউট, এবং এটাও সেম। প্রিয় দর্শক, এখানে সেম যে চেন স্টিচ দিয়ে করা, এই জন্য এখানে স্কিপ করার অনেক সম্ভাবনা আছে। এই জন্য আমরা দেখব এখানে কোনো প্রকার স্কিপ আছে কিনা, যে এখানে কোনো স্কিপ আছে কিনা ভালো মতো চেক করব। এরপর ওই প্রেশারটা দেখব, খাবার ইনসাইড দেখব আউট আছে কিনা, আউটসাইড দেখব কোনো প্রকার রয়েস আউট এবং উইথ আনইভেন, আনমেসিং জয়েন এগুলো আছে কিনা চেক করব। এরপর আমরা প্ল্যাগারটা চেক করব ঠিক আছে কিনা। এরপরে আমরা এখন সাইজ সিম চেক করব। এটা পিকআপ দামে করা, সেজন্য এখানে স্কিপ করার সম্ভাবনা বেশি, স্কিপ করতে পারে এবং রয়েস আউট হতে পারে, প্লিট করতে পারে। এই যে রয়েস আউট আমরা পেয়েছি, দেখুন দর্শক, এই যে রয়েস আউট, এটা কিন্তু ডিফেক্ট রয়েস আউট, দেখছেন? দেখেন এই যে রয়েস আউট, এটা কিন্তু ডিফেক্ট। এরপরে আমরা আরও পুরোটা চেক করবো সাইজ সিম একদম বটম পর্যন্ত কোনো প্রকার স্কিপ আছে কিনা এবং রয়েস আউট আছে কিনা। এখন আমরা চেক করব bottom rolling. Bottom rolling lock stitch দিয়ে করা, তারপরে এখানে আউট হওয়ার সম্ভাবনা আছে। আনকাট থ্রেড, আনকাট থ্রেড কিন্তু পাস করা যাবে না, ওইটা একটা ডিফেক্ট। এই যে uncut uncut thread, loose thread, এগুলো কিন্তু পাস করা যাবে না। এখন আমরা ব্যাক ইয়কটার এখানে দেখব, যেমন এখানে আছে সাইজ লেভেল, এখানে মেইন লেভেল, এটাও মেইন লেভেল, এটা ফিট লেভেল।
এই ছিল আমাদের ইনসাইড চেক করা। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও বিস্তারিতভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এবং যদি কোনো প্রকার ভিডিও প্রয়োজন হয় কোনো বিষয়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের পছন্দ মতো ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।